আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আপনি নামাজ পড়বেন, সেখানেও নবীর মিলাদের ঘ্রাণ পাবেন। আসসালামু আলাইকা, সবাই বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেখানে আমার নবী। আপনি যখন আজানে যাবেন সেখানে আমার নবী। আপনি যখন রুকু সিজদার মধ্যে যাবেন সেখানে আমার নবী। নয় নয়, আপনি মুসলমানটি, সুন্নি মানুষটি যখন কবরে যাবেন সেখানেও আমার নবীর মিলাদুন নবী পাবেন। আপনার আমার লাশ যখন কবরের মধ্যে রাখবে তখন বলা হবে বিসমিল্লাহ, বলুন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনার আমার লাশ যখন অন্ধকার কবরে রাখবে সেই দিন ঈমানের কারণে, মিলাদুন নবীর কারণে আমার তোমার লাশ কবরের ভিতরে আমার মদিনার নবী গ্রহণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার লাশ নবী গ্রহণ করুক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? রসুল আমাদের জন্য আগেও ছিলেন, এখনো আছেন, বলুন ভবিষ্যৎ থাকবেন। এজন্য মিলাদুন নবী ছাড়া আমরা অন্য কিছু মানি না, বুঝি না, অন্য কিছু করি না। আমরা মিলাদুন নবী করি, কারণ মিলাদুন নবী হচ্ছে আমাদের জীবন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মিলাদুন নবী আমাদের কি? আর একটু জোরে বলেন, মিলাদুন নবী আমাদের সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। এটা ধরে সরে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ উড়ে যা রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, এ প্রেমিকদের সালাম দিও নবীজির পাক রাওয়াজা। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
ইচ্ছা করলে নবী আমার থাকতে পারতেন আরশে, উম্মতের মায়ায় নবীজি মদিনাতে শুইয়াছে। আল্লাহ জোরে। মাওলানা মুহাম্মদ। তাই মিলাদুন নবী শুধু করলে হবে না, নামাজও লাগবে। জোরে বলেন, নামাজও। দৈনিক কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। নামাজগুলি ঠিক মতো আমার সুন্নি ভাইরা পড়বেন। আল্লাহ আল্লাহ জিকির করো, ইবাদত করো। হক ভান্ডারী যারা, হযরতে জিয়াউল হক মাইজভান্ডারী যিনি মজলুম ছিলেন, তারপরও তিনি নামাজের গুরুত্ব দিতেন, নামাজ পড়তেন, পড়াইতেন, পড়ার জন্য বলতেন। আমার ভাইয়েরা, নামাজের ভিতরে মিলাদুন নবী ও আল্লাহর প্রেম রয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তা আমরা মিলাদুন নবীও চাই, বলুন নামাজও চাই, দুরূদ শরীফও, কোরআন শরীফের তেলাওয়াত, মা বাবার খেদমত, রাসূলুল্লাহর মহব্বত, বড়র প্রতি শ্রদ্ধা, ছোটর প্রতি আদর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজকে এই চট্টগ্রাম পাথরঘাটা আঞ্জুমানে মুত্তাকিনে গাউসুল মাইজভান্ডারী আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজিমুশশান এই মিলাদুন নবী মাহফিলকে কবুল করে আল্লাহ পাক আমাদের সকলকে নবীর গোলাম, মাইজভান্ডার দরবারের আশেক গোলাম হওয়ার তৌফিক দান করুক। সবাই উচ্চ স্বরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী, তরানেওয়ালা, বাঁচানেওয়ালা নবীকে আসুন আমরা প্রাণ ভরে দাঁড়িয়ে নামাজের সুরতে একটু সালাম দিয়ে দিই, ইয়া নবী আপনা কে লিয়ে কান্দিলে আদম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দুয়া।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, মদিনায় নিবি নিলে গো কেন নেন না, মনে যে মানে না মানা, নিয়ে যা সোনার মদিনা।
মোবাইল 01781263461 এবং 01815354650।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল বলে বাড়ি খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মোবাইল 01781263461 01815354650।
पहले मैं सीखो करीना, फिर मिले मुर्शिद ससीना, जहाँ पर सुई मदीना, यूं चालू जीना बजीना।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
दर्द कल्बों में अज़मती मुस्तफ़ा हिकमत आला हज़रत पहला
মোবাইল 01781263461 এবং
मुस्तफ़ा
জানে রহমত
01815354650।
शम्ए बज़्म কানে লালে দরি কতবি কামিল দুরূদ हमें लानी शरीयत पहला मुस्तफा
जाने रहमत
पे लाखों सलाम शम्ए बज़्मे
हिदायत पे लाखों सलाम।
दूरों नज़दीक सुनने वाले विकार काने लाली
करामत लाखों सलाम।
पे मुस्तफा
जाने रहमत पे लाखों सलाम। शम्ए बज़्म हिदायत पे लाखों सलाम।
जिनकी मिंबर बनी गर्दने औलिया उस कदम की करामत
पे लाखों सलाम।
मुस्तफा जाने रहमत
पे लाखों सलाम।
शम्ए बज़्मे
हिदायत पे लाखों सलाम।
गौसुल आज़म
मुस्तफा
गौसुल आज़म
मुस्तफा
का जलवाए शान कुदरत पहला
मुस्तफा जाने रहमत पे लाखों सलाम।
शम्ए बज़्मे
पे लाखों सलाम।
मदीने की चांद
हजारों सलाम।
मदीने की चांद
लाखों सलाम।
मदीने की चांद
करोड़ों सलाम।
मदीने की चांद
बेहद सलाम।
बलगल उला। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। কি বানিয়েছেন? উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বানিয়েছে। এর চাইতে বড় সুনসিব আর হতে পারে না। এই জন্য আমার ভাইয়েরা, ঈদ মিলাদুন নবী পেয়েছেন, করেছেন, এটা সৌভাগ্যের বিষয়, ভাগ্যের বিষয়। কিন্তু তার সাথে সাথে নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে।
এজন্য আমি প্রায় বলি, যদি চাও কথা বলবি আল্লাহর সাথে, তবে ভাই তুমি প্রতি ওয়াক্ত নামাজ পড়ো হুজুরি মুহাব্বতে। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত যদি চান, মিলাদ নবীর পাশাপাশি আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। কারণ নামাজ এমন একটি ইবাদত, নামাজ বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনের আপন মাহবুব বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
017112634661 এবং 01815354650।
হাত তুলে বলুন, নামাজ চাই কি চাই না? ডাইন হাত তোলেন, সকলে ডাইন হাত তোলেন। আমরা নামাজ চাই কি চাই না? একটু হাত লাড়েন, নামাজ চাই কি চাই না? নামাজ প্রয়োজন আছে কিনা? দৈনিক কয়েক তো আল্লাহ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এবং শুধু অনেকে জুমার নামাজ পড়েন, জুমার নামাজ কিন্তু এগুলোই পড়েন, বাকি নামাজ পড়েন না। আজকে আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভান্ডারী আপনাদেরকে শিক্ষা দিচ্ছে, মানুষ যেখানে তুমি যাও, আউলিয়া কেরামের শিক্ষা, হুজুর গাউস পাকের শিক্ষা, গাউস মাইজভান্ডারীর শিক্ষা, ইমাম আহলে সুন্নাতগণের শিক্ষা, আওলাদ রাসূলগণের শিক্ষা, তোমাকে নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক।
মোবাইল 01711263461 01815354650।
কারণ নামাজ হচ্ছে বেহেশতের দরজা খোলার চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের দরজা খোলার চাবি। আপনি যদি জান্নাতে যান, সেখানে যদি তালা দেখতে পান, কি করে দরজা খুলবেন? আর যদি নবীর প্রেমে আল্লাহর ভয়ে নামাজ পড়ে থাকেন, তাহলে নামাজ হয়ে যাবে বিশাল বেহেশতের দরজা খোলার চাবি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভান্ডারীর ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ পড়তে হয় কিনা? নামাজ পড়ে সেজদা দিচ্ছি কাকে? আর জোরে একমাত্র সেজদার মালিককে, আল্লাহ। আল্লাহকে আমরা সেজদা দিচ্ছি। সেজদার মধ্যে আমরা তাসবিহ প্রশংসা করতেছি, সুবহান রাব্বিয়াল আ'লা। রুকুর মধ্যে বলছি সুবহান রাব্বিয়াল আযীম। আর নিয়ত বাঁধতে বলছি উসাল্লি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য।
01711263461
এজন্য আমার সুন্নি ভাইয়েরা, আমার মাইজভান্ডারী ভাইয়েরা, আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভান্ডারীর ভাইয়েরা, পাথরঘাট আঞ্চলিক শাখার ভাইয়েরা, আপনার নামাজ পড়বেন।
এবং 01815354650।
বাসায় যদি মা থাকে, বাবা থাকে, তাদের খেদমত করবেন, তাদের জন্য দোয়া করবেন। মা বাপ যদি থাকে তাদের জন্য বেশি বেশি দোয়া করে বলবেন রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া যত বেশি সন্তানরা করবে তত আল্লাহ পাক সন্তানদের দোয়া কবুল করবে। মা বাবার জন্য দোয়া, মুরব্বীদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এইভাবে প্রতি বছর কিয়ামত পর্যন্ত ইমাম মেহেদী আলাইহিস সালাম আবির্ভাব হওয়া পর্যন্ত আঞ্জুমানে মুত্তাবিন গাউস মাইজভান্ডারী কর্তৃক পবিত্র জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী আঞ্জাম করার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আমি আগেই বলেছি, এটা সুন্দরের মধ্যে যদি কেউ পুরস্কার রাখার দাবি রাখে সেটা আজকের এই মাহফিল। দেখেন বৃষ্টি যদিও হয়েছে, আপনাদের গায়ে বৃষ্টি পড়ার কোনো সুযোগ নেই। আকলের দ্বারা তারা আগেই সেটার কি করেছে, ব্যবস্থা করেছে। এর জন্য তাদেরকে দোয়া করব। আপনি একটু আল্লাহ পাকের জিকির করুন, জিকিরের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা এটা পাবেন। বুঝেননি? পাবেন ইনশাআল্লাহ পাবেন। আমি চাই না এটার আওয়াজ বাহিরে গেলে অনেকে এখানে হট্টগোল করুক, কারণ ওয়াজ শুনেছেন সারাক্ষণ আপনারা, ওয়ালাদ-দালিন বলে তাবারক খাবে তারা, এটা হয় না। আপনারা কিছুক্ষণের মধ্যে কমিটির পক্ষ থেকে প্যাকেট পাবেন ইনশাআল্লাহ, বাসায় নিয়ে নিজেও খাবেন, ছেলে মেয়েদেরকেও খাওয়াবেন। নিশ্চয় আল্লাহ পাক বিতর্গত বিমার আল্লাহ শেফা করতে পারেন। জোরে বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, নাত রাসূল পড়ার লোক আছে না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। জিকিরের আগে আরেকটি নাত রাসূল আমরা পড়িনি, কারণ এটা মিলাদুন নবীর মাহফিল। আমার বাবা আদরের বড় একজন বিজ্ঞ আলেম আল্লামা আব্দুল বারী জিহাদী সাহেব কেবলার সুযোগ্য শাহজাদা জামিয়া ফকিহ বিভাগে যিনি মুফতি হবেন, মুফতি দিয়ে লেখাপড়া করতেছেন মাওলানা এহসানুল হক জিহাদি আরেকটি নাত রাসূল পড়ুক। পড়ার পরেই আমরা জিকিরের মাধ্যমে এখান থেকে মুনাজাতের মাধ্যমে বিদায় হব। আমিন বলুন, আমিন। এটা না।
নবী যেদিন আমার কেউ রবে না, যেদিন আমার কেউ ছিল না, নবী যেদিন আমার কেউ রবে না, সেই দিন পাইব আমি মহিমা তোমার, সেই দিন আমি মহিমা তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? নবী তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? নবী তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? ওগো আমি এলেম হারা, নবী তুমি আমার নয়ন মনি নয়নের তারা। ওগো আমি তারা বারে বারে তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মত হলে জ্বলে আগুন আশিকের দিলে, মনে চাই উড়িয়া যাইতাম দরবারে তোমার, মনে চাই উড়িয়া যাইতাম দরবারে তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মত কান্ডারি তুমি নবী গো দয়া, উম্মতের কান্ডারি তুমি নবী গো দয়া, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? আমি মৃত লাশ হইলে নবী কেহ নাহি নেবে গো কোলে, আমি মৃত লাশ হইলে নবী কেহ নাহি নেবে গো কোলে। কবরেতে রাখবে একা মিল্লাতে তোমার, কবরেতে রাখবে একা মিল্লাতে তোমার, কবরেতে রাখবে একা মিল্লাতে তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কান্ডারি তুমি নবী গো দয়া, উম্মতের কান্ডারি তুমি নবী গো দয়া, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? ভালো যদি বাসতে হয় নবীকে বাস, উচ্চ আওয়াজ আল্লাহ রাসূলের মহব্বতে সওয়াবের নিয়তে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় শুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরে পানি দিলেও তৃষ্ণা মিটে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে জানো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। মৃত্যুর পরে যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন সবাই সব যাবে সরে। মৃত্যুর পরে যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন যত সব যাবে সরে, আত্মীয় স্বজন যত সব যাবে সরে। দয়াল নবী তাশরিফ আনবেন তোমার কবরে, দয়াল নবী তাশরিফ আনবেন তোমার কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। জোরে, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। কিয়ামতের ময়দান যবে কায়েম হবে, ইয়া নফসি নফসি বলে কাঁদবে সকলে। কিয়ামতের ময়দান যবে কায়েম হবে, ইয়া নফসি নফসি বলে কাঁদবে সকলে। আল্লাহর দরবারে নবী সিজদায় পড়বেন, আর শাফাআতের মালিক যিনি, শাফাআতের মালিক যিনি, তাহাকে চিনুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো নবীকে বাসুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।